चारों युग में संत पुकारे कूक कहा हम हेल रे। हीरे माणिक मोती बरसे ये चग चुगता डेल रे।
স্বয়ং পরমাত্মা যে জ্ঞান দিয়েছিলেন তা শ্রদ্ধেয় ধর্মদাস সাহেবজি কবির সাগর, কবির বাণী, কবির বীজক রূপে পূর্ণ পরমাত্মা মুখ উচ্চারিত বাণী রূপে লিপিবদ্ধ করেছেন, যেটি সূক্ষ্মবেদ, যাকে তত্ত্বজ্ঞান বলা হয়। আর যার বিষয়ে কিছু সংকেত দিয়েছে কোথায়? শ্রীমদ্ ভগবদ্গীতার অধ্যায় নম্বর চারের শ্লোক নম্বর বত্রিশে। তাতে বলেছে যে অর্জুন, এখনো পর্যন্ত আমি যা জ্ঞান তোকে বলেছি যে কেউ দেবতাদের পূজা করে, গীতা অধ্যায় নম্বর চারের শ্লোক নম্বর পঁচিশ থেকে তিরিশ পর্যন্ত বলেছে যে কেউ তো দেবতাদের পূজা করে থাকে, কেউ স্ব অধ্যায় পাঠে সন্তুষ্ট, কেউ কেবল যোগী হয়ে আছে, যোগ সাধনা করে যোগাসন করে তারা নিজেকে মুক্ত মনে করে, কেউ পান অপান পান অপান ক্রিয়াগুলো করে, কেউ শ্বাস অশ্বাসে ক্রিয়া করে, যেমন নিঃশ্বাস বাইরে ছাড়ছে সেটাকে খেয়াল করছে, ধ্যান কেন্দ্র করছে, ভিতরে টানছে নিঃশ্বাস সেটাকে খেয়াল করছে। আবার কেউ স্ব অধ্যায় করেন, কেউ অহিংসা বা অহিংসাবাদী হয়ে তীক্ষ্ণ ব্রত করে, যেমন মুখের উপর পট্টি বেঁধে খালি পায়ে ঘোরে। তো এরা সবাই নিজ নিজ সাধনাকে পাপনাশক বলেই জানে, কিন্তু যথার্থ যথার্থ জ্ঞান চতুর্থ অধ্যায় চৌত্রিশ নম্বর শ্লোকে শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে যে যে এই যথার্থ জ্ঞানই ওই পরমাত্মাই তো নিজে এসে নিজের মুখকমলে বলেন, ওটাই কমপ্লিট স্পিরিচুয়াল নলেজ হয়ে থাকে। আবার চতুর্থ অধ্যায় বত্রিশ নম্বর শ্লোকে বলেছে শ্রীমদ্ ভগবদ গীতায় যে যে ব্রহ্মণ মুখে সচিদানন্দ ঘন ব্রহ্ম নিজ মুখকমল দ্বারা বলা বাণীতে যোগ্য অর্থাৎ ধার্মিক অনুষ্ঠানের বিষয়ে বিস্তৃতপূর্বক বলা হয়েছে, সেটাই তত্ত্বজ্ঞান। চতুর্থ অধ্যায়ের চৌত্রিশ নম্বর শ্লোকে বলেছে যে অর্জুন ওই জ্ঞানকে, ওই তত্ত্বজ্ঞান তত্ত্বদর্শী সন্তদের কাছে গিয়েই বুঝে দেখ, ওনাদের দণ্ডবত প্রণাম করলে, কপট ত্যাগ করে বিনম্রভাবে প্রসন্ন করলে ওই তত্ত্বদর্শী সন্ত তোকে তত্ত্বজ্ঞানের উপদেশ দেবেন। তো এতে এটা প্রমাণিত হয়ে গেল যে গীতার মধ্যে যে জ্ঞান দেওয়া আছে তা তত্ত্বজ্ঞান নয়, যথার্থ জ্ঞান এর থেকে আলাদা। তবে এটি কোনটি? যা ভগবান সচ্চিদানন্দ ঘন ব্রহ্ম স্বয়ং নিজ মুখকমল দ্বারা বলেছেন, পরমক্ষর ব্রহ্ম নিজ মুখকমলে বলেছেন, সেটাই হলো সচ্চিদানন্দ ঘন ব্রহ্মের বাণী।
এখানে গীতা অনুবাদকেরা চতুর্থ অধ্যায় বত্রিশ নম্বর শ্লোকে ব্রাহ্মণে অর্থ করেছেন, ব্রাহ্মণে মুখে এর অর্থ করে দিলেন বেদের বাণীতে। না, এই এই বেদের বাণীগুলিতে চার বেদের নিষ্কর্ষই তো হলো গীতা, সেটাই হলো সচিদানন্দ ঘন ব্রহ্মের বাণী ব্রাহ্মণে, অর্থাৎ সচিদানন্দ ঘন ব্রহ্ম। সতেরোতম অধ্যায় তেইশতম শ্লোকেও ব্রাহ্মণী শব্দটি রয়েছে।
ओम तत्सत इति निर्देश ब्रह्मण त्रिविध समर्थ।
তাতে কি বলা হয়েছে যে সচিদানন্দ ঘন ব্রহ্মকে স্মরণের, ওনাকে পাওয়ার এই তিনটি মন্ত্রের জপ করার নির্দেশ আছে, অর্থাৎ সোজা ডাইরেকশন। এতে কিন্তু তাহলে কোনো জায়গা নেই, এটাকে নির্দেশ বলা হয়, আদেশ, ফাইনাল অর্ডার। নির্দেশ মানে অর্ডার, অর্ডার অ্যান্ড ডাইরেকশন দুটোই হয়। তাই তাতে বলা হয়েছে যে ওখানে ব্রাহ্মণের অর্থ তারা সঠিক করেছেন অনুবাদকেরা, তারা বিভ্রান্ত হলেন না। ওখানে লিখেছেন ব্রাহ্মণে মানে সচিদানন্দ ঘন ব্রহ্মকে পাওয়ার, স্মরণের। ওম ওম তৎ তৎ সৎ সৎ এই তিন প্রকারের মন্ত্র রয়েছে। এরাই বুঝতে পারলেন না। বালক বালক কি করে বুঝবে? পঞ্চম শ্রেণীর ছাত্র আর পিএইচডির পড়া কি করে বুঝে ফেলবে? এটা বাচ্চাদের খেলা নয়। যত গ্রন্থ আছে এবং মহাপুরুষেরা সব গড গিভেন স্পিরিচুয়াল নলেজ আছে গীতা ও বেদে এবং সূক্ষ্ম বেদ, যাকে তত্ত্বজ্ঞান বলা হয়। এতে যেমন গীতা অধ্যায় নম্বর পনেরো শ্লোক নম্বর ষোলো এবং সতেরোতে তিনটি পুরুষ রয়েছে, ক্ষরপুরুষ, অক্ষর পুরুষ এবং পরমক্ষর পুরুষ। ক্ষরপুরুষের হলো এই ওম মন্ত্রটি ব্রহ্মের। গীতার অধ্যায় নম্বর সতেরো শ্লোক নম্বর তেইশে বলেছে যে
ओम तत्सत इति निर्देश ब्रह्मण त्रिविध समर्थ ब्राह्मणा ते वेदा च यगा विहिता पुरा।
এবং তৎ যেটা সেটা অক্ষর পুরুষের, আর সৎ যে সেটা পরমক্ষর পুরুষের। তৎ ও সৎ দুটি গুপ্ত এবং সাংকেতিক, আর পরমাত্মাই এসে এটিকে ডিসক্লোজ করতে পারবেন, দ্বিতীয় কেউ এটাকে বলতে পারবে না। এটাই আপনাকে ঋগ্বেদ মন্ডল নম্বর নয় সূক্ত পঁচানব্বই এর মন্ত্র নম্বর দুইয়ে আপনাদের অনেকবার দেখিয়েছি। তাতে বলেছে যে ওই পরমাত্মা তার বাক্য অর্থাৎ নিজ বাণীর মাধ্যমে যথার্থ জ্ঞানকে বলতে বলতে ঘুরে বেড়ান এবং তিনি এই গুপ্ত মন্ত্রগুলিও আবিষ্কার করে থাকেন, ডিসক্লোজ করে দেন গুপ্ত মন্ত্রগুলো। তো পরমেশ্বর বলেছেন,
सो हम शब्द हम जग में ल्याए, सार शब्द हम न गुप्त छुपाए।
সোহম শব্দটি আপনি কোনো বেদ বা গীতায় খুঁজে পাবেন না। পরমাত্মা এসে ডিসক্লোজ করেছেন এই মন্ত্রটাকে।
আর সৎ, সৎ যেটা সৎ মন্ত্র, সৎ বা সারনাম, সেটা তবুও লুকিয়ে রেখেছেন। এখন এই দাসকে ডিসক্লোজ করেছেন, দাসকে দিয়েছেন। এর আগে যত মহাপুরুষদের দিলেন তাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ করালেন যে এটাকে প্রকাশ করবেন না, সতনামটাও প্রকাশ করবেন না। তাই ওই মহাপুরুষেরা কাউকে সতনামও প্রদান করেননি।